এই যে মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর হয়ে গেছে দেখেন। এই যে মাশাআল্লাহ আমাদের হাসান ভাইয়ের হাতে গাছ। দেখি মাল ভাঙতেছেন না, পেন্টি ভাঙতেছেন?
হ্যাঁ ভাই, পিন্দে আনতেছি। হুম।
দেখছেন উপরে এবং নিচে প্রত্যেকটা কিন্তু সুন্দর করে ভাঁজ বসে। ভাই কিন্তু এখন আঠা লাগাইতেছে একটা একটা করে ধাপা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের আমাদের দোকানে আসা নতুন একজন কারিগরের সাথে পরিচয় করিয়ে দেব এবং তার হাতের কাজও দেখাবো। চলেন দেখতেছি এই যে কাজ করতেছে আমাদের দোকানে একজন নতুন কারিগর। নতুন কারিগর বলতে আপনারা এর আগে তারা দেখেন নাই, এর আগে কিন্তু সে এই দোকানে কাজ করে গেছে। আসসালামু আলাইকুম হাসান ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এ তো ভাই ভালো।
দেখি মাল ভাঙতেছেন না, পেন্টি ভাঙতেছেন?
হ্যাঁ ভাই, পিন্দে আনতেছি। হুম।
এটা কি সাইজের খাম বানাইতেছেন?
এ হলো আট।
আট না? এই যে আট খাম বানাইতেছে ভাই, কিন্তু আগে ভাঙিয়ে নিতেছে, ঠিক আছে। তো ভাই আজকে আমাদের দর্শকদের আপনার হাতের কাজ দেখাবো, ঠিক আছে? আপনি মাল ভাঙেন একটু দেখাই, ঠিক আছে?
আচ্ছা ভাই, এ খোলা ভাঙতেছি।
এই যে খোলা ভাঙতেছে দেখেন কত সুন্দর করে, মাশাআল্লাহ। এই যে এখন কিন্তু পাথর দিয়ে ভাঁজ করতে হয় সুন্দর করে। প্রথমে হাত দিয়ে সুন্দর করে ভাঁজ বসাইয়া দিতে হয়। হাত ভাঁজ বসাইয়া দেওয়ার পরে পরবর্তীতে পাথর পাথর দিয়ে বাড়ি মেরে আর কি সুন্দর করে বিট ফিনিশিং করতে হয়।
হুম।
তাহলে দেখেন এই যে একসাথে একটা একটা করে ছাড়াইতেছে, এই হাতে একটা একটা করে নিতেছে। হাতে কিন্তু বেলুন লাগানো আছে, দুই টাকা দামের বেলুন। এই বেলুন লাগার কারণে একটা আঠার মতো হয় আর কি, ওইটা কাগজ হাতে বাজে। এবং এই হাত দিয়ে যেভাবে ধরে রাখছে দেখেন, এই দেখেন একটা একটা করে পড়তেছে। একটু আগে কিন্তু আপনারা দেখছেন পাথর দিয়ে ভাঁজ করে নিয়েছিল হাসান ভাই। তো এখন আপনাদের দেখাইতেছে দেখেন মাশাআল্লাহ। হাসান ভাই, এর আগে তো আপনি এই দোকানে কাজ করে গেছিলেন,
হ্যাঁ ভাই, গেছিলাম এদিকে।
তা কতদিন পর আবার আসলেন এখানে?
ভাই আবার আসলাম দুই বছর পর।
দুই বছর। দুই বছর হাসান ভাই দুই বছর আগে আমাদের দোকানে এখানে কাজ করে গেছিল, তো দুই বছর পর আসলো। তো আলহামদুলিল্লাহ দুই বছর আগে ভাই ছিল ভাই ছিল অন বিয়াতো, এখন বিয়াতো ভাই। ভাই ভাবি ভালো আছে ভাই?
হ্যাঁ ভাই, আছে ভালো।
যাক আলহামদুলিল্লাহ। এখন ভাবি কোথায়, আপনাদের বাড়িতে নাকি?
হ্যাঁ বাড়িতে।
আহ ভাইয়ের সাথে কিন্তু আমরা খুব ঘনিষ্ঠ। দেখেন কত সুন্দর করে ভাঁজ বসায় দেখেন, দেখছেন উপরে এবং নিচে প্রত্যেকটা কিন্তু সুন্দর করে ভাঁজ বসে। হ্যাঁ, প্রথমে হাত দিয়ে বসায়, পরবর্তীতে পাথর দিয়ে খুব সুন্দর করে আর কি বিট করে নেয়, ঠিক আছে। এই দেখেন অনেক সময় কিন্তু আপনার হাতের উপরে কিন্তু পাথর পড়ে যায়, মানে খেয়াল করে কাজ না করলে এটা মিস্টেক বশত আর কিরকম সমস্যা হয়ে যায়। তবে আপনি একটু সুন্দর করে লাগায় দেখেন, ঠিক আছে। এই যে মিছিল দিয়ে নিতেছে, এখানে এত সুন্দর করে মিছিল দেওয়া হয়, মানে একটার সাথে আরেকটা কাগজ লেগে থাকে না, ঠিক আছে। একটা থেকে আরেকটা হালকা পরিমাণে দ্রুত থাকে এবং ওইখানে এই যে আঠাগুলো লাগাই দেওয়া হয়, ঠিক আছে। এই যে সুন্দর করে দেখেন আঠা লাগাই দিতেছে।
করো।
এই ভাই আবার কি করে, আগে ওই পাশে আঠা লাগায়, পরে এই পাশে আঠা লাগায়, ঠিক আছে?
হ্যাঁ, খোলা না হয় মালটা বানাতে হয়।
হ্যাঁ, খোলা না হয় মাশাআল্লাহ। খোল্লা বলতে আপনারা বুঝতে পারতেছেন, অনেকে যে বলেন যে আঠা লাগে না লাগে না, তাদের আমরা কি খোল্লা বলি। এই দেখেন যে একটা একটা করে লাগাইতেছে মাশাআল্লাহ, কত সুন্দর করে দেখেন।
এই পিকনিকে যাওয়ার দিন তোর কি করলাম, তোর লোক আমার ক্লিয়ার, তুই হ্যাঁ
এই ভিডিওটা ইউটিউবের রেশিওতে ভিডিও করতেছি, ইউটিউবে অবশ্যই যাবে। তা আমার ইউটিউব চ্যানেলের নাম Khalashi Vlog। আমার ফেসবুকে যারা ভিডিও দেখেন একই নাম বলা চলে, কিন্তু ফেসবুকে হলো Khalashi Vlogs, এস বাদ দিলে ইউটিউবে সার্চ করলে আমার এই পাওয়া যাবেন, ইউটিউব চ্যানেল পাওয়া যাবেন। ওইখানে একটা প্লে লিস্ট আছে যে একা একা কিভাবে কাজ শেখা যায় এইসব ব্যাপারে, ঠিক আছে? চার পাঁচটা ভিডিও দেওয়া আছে। অনেকে আছে ভাই চায় একা একা শিখতে, জানি না সম্ভব কিনা, তারপরও দিয়ে রাখছি আর কি। হয়তো কারো অনেক শখ থাকে, ইচ্ছা থাকে, ওইগুলো দেখলে হয়তো পারলেও পারতে পারে। একটা প্লে লিস্ট করা আছে, ঠিক আছে? একা একা কাগজের খাম বানানো শিখা বা এরকম কিছু একটা লেখা আছে। ভাই কিন্তু এখন আঠা লাগাইতেছে একটা একটা করে ধাপা,
সপ্তাহে একদিন না গেছে, যাই হোক
মাশাআল্লাহ। হাসান ভাই কাজ যদি মিস হয় না ভাই, বেশি একটা
হ্যাঁ, মিস হয় না আগে ঠিক।
মিস কম হয়। ভাই আপনি সারাদিনে কয় হাজার খাম বানাইতে পারেন?
বেশি না ভাই, বারো হাজার।
বারো হাজার, মাশাআল্লাহ, বারো তেরো হাজার অ্যাভারেজ।
হুম, বারো তেরো
আমাদের এই লাইনে কিন্তু এক একজন কারিগর স্বাভাবিকভাবে দশ থেকে বারো হাজার খাম অ্যাভারেজ বানাইতে পারে, ঠিক আছে?
পাই না, ষোলো তো
এটা রেগুলার।
দশটা বাদ একশো পাবি, তখন আবার লইতে
ভাই মধ্যম অবস্থানে আছে আলহামদুলিল্লাহ। হাসান ভাইয়ের কাজের কোয়ালিটিও খারাপ না মাশাআল্লাহ, খুব সুন্দর। এই যে লাগায় রাখছে এগুলো কি বাইন্দা পরে সে আবার পরে গুনে, ঠিক আছে? আর আমি আবার কাজ করার আগে মাল গুইনা নেই।
সব তোমার ভালো সব আগে।
এক একজনের এক এক রকমের সুবিধা। এখন কিন্তু পেন্দি পিলাইতেছে,
এই সপ্তাহে কত পাবি? এই সপ্তাহে কত পাবি?
এই দেখেন পেন্দি লাগায় কিভাবে,
এই সপ্তাহে কত পাবি?
এই হাত দিয়ে একটা একটা ছাড়তেছে, এই হাত দিয়ে একটা একটা লাগাইতেছে। উপরে কিন্তু আঠা দিয়ে একটু আগে পিলে রাখছে, ঠিক আছে? এই যে আঠাগুলো লাগানো, হ্যাঁ সুন্দর করে ভাঁজ হয়ে যাইতেছে মাশাআল্লাহ।
দশ নাই তো দশটা লইলে পাঁচে হারা কয়টা আগে কয়টা আগে
দেখেন দেখতে ভালো লাগে। আমাদের ক্ষেত্রে যখন কাজ ভালো লাগে না, কাজ উঠায় দেয়, ঠিক আছে, তখন এরকম কাজ দেখি, অন্য অন্য কেউ কাজ করে সেই কাজ আমরা দেখি, দেখতে ভালো লাগে, কাজ করতে ভালো লাগে কম। ভাই এখানে কত পিসের মতন কাগজ হবে আপনি বানাইতেছেন ব্যাগ?
ভাই না, দুইশো পাঁচ সিট দশ সিট।
দুশো পাঁচ দশ সিট মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দেখে মনে হয় কি অল্প অল্প ছিল মনে হয়।
হ্যাঁ
এগুলি কিন্তু গোনা না, পরে গুনবে।
যাক মাশাআল্লাহ, আপনাদের পুরো দুইশো খামি বানানো দেখাইতেছি।
আড়াইশো
এই পুরো ভিডিওটা ইউটিউবে আপলোড হবে, ফেসবুকে হবে, হয়তো ফেসবুকে ছোট ছোট কাটিং করে দেওয়া হবে।
আড়াইশো দেড় হাজার ওরা ব্যাংকে টাকা দেবো না,
আর হ্যাঁ ভাই, এখন যেই খামটা বানাইলো এই খামটা হলো এ ফোর সাইজ, এই সরি আট নাম্বার সাইজের খাম।
তিরিশ বার খালি পয়সাটা চলে গেছে আগে
এই সাইজটা হলো লম্বায় নয় ইঞ্চি, পাশে ছয় ইঞ্চি, ঠিক আছে? এটা কসমেটিক এবং ফার্মেসিতে খুব সুন্দর চলে। তো এইটার পাইকারি দাম আমি বইলা দিই, ঠিক আছে? আমি সচরাচর ভিডিওতে দাম বলি না।
এবার আমি হিসাব দেবো বারো টাকা বুঝে ঠিক আছে।
এটা হলো তিনশো পঞ্চাশ টাকা পাইকারি, ঠিক আছে? চাইলে আমার কাছ থেকেও নিতে পারবেন, কিন্তু বেশি পরিমাণে নিতে হবে, দশ থেকে বারো হাজার টাকার খাম নিতে হবে। তো মাশাআল্লাহ আপনাদের দেখাইলাম, ওই যে বানাইয়া রাখলো। আপনাদের একটা খাম আমি দেখাই ভাই, একটা খাম দেখান দিয়ে আমাকে,
দে
নিচে একটা খুইলা দেখান, ওইখান থেকে একটা নিয়ে নেন, উপরেরটা না, নিচের থেকে একটা নেন।
মাল না লাগাইলে কি করতি আঠারো হাজার মাল না লাগাইলে
হ্যাঁ একটা একটা খুইলা দেখান কেমন হয়েছে দেখাই। এই যে মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর হয়ে গেছে দেখেন। এই যে মাশাআল্লাহ আমাদের হাসান ভাইয়ের হাতে কাজ।
করবা।
হাসান ভাই ভালো থাকবেন ভাই।
হ্যাঁ ভাই আছে।
ওকে ভাই কাজ করেন। আহ ভিডিওটা ভালো লাগলে দর্শক বন্ধুরা ভিডিওটা শেয়ার করে দেবেন, ছোট ভাইয়ের পাশে থাকবেন, পরবর্তী ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।